প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি রেলওয়ে রেলওয়ে স্টেশনে এসেছি। এই রেলওয়ে স্টেশন আমি আপনাদের ভিডিও করে দেখাবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই রেলওয়ে স্টেশনের নাম হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। এটা বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার ভিতরে। রেলওয়ে স্টেশনটা দেখেন, আমি চারিদিকে ভিডিও করে দেখাই। দেখেন, এই রেলওয়ে স্টেশন দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, অনেক আগেকার, বহুদিন আগেকার এই স্টেশন। এখানে বিল্ডিং বা ওয়াল দেখলেই বোঝা যায় এটা খুবই পুরাতন। দেখেন এখানে কি লেখা আছে, পরিচ্ছন্ন রেলওয়ে। তারপরে এখানে আমি এই রেলওয়ে স্টেশনের ভিতরে বাহিরে সব কিছু ভিডিও করে দেখাবো, কখন ট্রেন আসে, কখন থামে। তাই এটা কিন্তু টিকিট কাউন্টার। দেখেন এখানে লোকজন টিকিট কাটছে। তারপরে এখানে দেখা যাচ্ছে, দেখেন লেখা আছে আলমডাঙ্গা স্টেশন। এই আলমডাঙ্গা স্টেশন থেকে কোথায় কোথায় যাওয়া যায়, কি কি ট্রেন এমিন এই দিক এই লাইনে চলাচল করে, সব কিছুই জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনার নাম কি বলেন?
আমার নাম আনোয়ার।
হ্যাঁ, আনোয়ার।
আনোয়ার।
বাসা এখানে?
জি।
এই রেল স্টেশনে আপনি বাদাম বিক্রি করেন?
জি।
কতদিন হলে?
এই ছয় সাত বছর।
আর এই ট্রেন এইদিকে কত দূরে যায়?
এদিকে যায় মনে করেন দর্শনা, উথলি, চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা পর্যন্ত। আর এইদিকে এইদিকে
আর এদিকে পোড়াদহ, পোড়াদহ, ভেড়ামারা।
ভেড়ামারা কুষ্টিয়া না?
জি, কুষ্টিয়া, ভেড়ামারা।
আর তো এখানে এখান থেকে ভাড়া কত কুষ্টিয়ার?
এখান থেকে একটা ট্রেনে পঞ্চাশ টাকা, একটা ট্রেনে পনেরো টাকা, আর একটা ট্রেনে বিশ টাকা।
পনেরো টাকা না? এখানে ভিড় কেমন হয়?
ভিড় ভালোই যাত্রী হয়, মনে করেন এই গাড়ি প্রায় দুইশো তিনশো করে লোক হয় এক এক গাড়িতে, দুইশো, আর সকালে বেশি হয়, বুঝলেন?
সকালের বিষয় এখানে কোনো অসুবিধা নাই তো না?
হ্যাঁ, না অসুবিধা নেই, শুধু বগি লাগবে।
আর তো এখান থেকে একবার ডাইরেক্ট বগুড়া যায়? বগুড়া
বগুড়া না যায় না, ওই একটা ট্রেন যায় আপনার চিলহাটি, একটা ট্রেন যায় রাজশাহী ডাইরেক্ট, বুঝলেন? একটা ট্রেন যায় চাপা, একটা ট্রেন যায় আপনার ঢাকায় চিত্রা এক্সপ্রেস, একটা ট্রেন যায় এখান থেকে সুন্দরবন বারোটা চল্লিশে, ওটা যায় পদ্মা হয়ে ঢাকা।
আচ্ছা। আচ্ছা, এখানে সকাল কয়টায় আসলে গাড়ি পাওয়া যাবে, ট্রেন পাওয়া যাবে?
ওই নয়টার আগে, নয়টার সময় আসবেন।
হ্যাঁ, কোন কোন গাড়ি চলে এমনি? কী কী গাড়ি ট্রেন চলে?
ওই লাইনে চলে আপনার মনে করেন সকালের থেকে শুরু করে কপোতাক্ষ, ঠিক আছে? কপোতাক্ষ যাবে আপনার নয়টা পঁয়তাল্লিশে, রূপসা যাবে দশটা বিশে, চিত্রা যাবে বারোটা দশে, দুইটার সময় রকেট, চারটের সময় মহানন্দ, আর সাতটার সময় সাগরদাঁড়ি সাতটা পাঁচে। ওই লাইনের কথা, ঠিক আছে? তাহলে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
হুম।
আর এই লাইন, আর এই লাইন আপনার মনে করেন সাড়ে আটটায় থেকে সাগরদাঁড়ি আছে আপনার মহানন্দা সাড়ে এগারোটায়, সুন্দরবন বারোটা সাতে, আর রূপসা তিনটার সময়।
আচ্ছা ঠিক আছে। আপনি কি সবসময় থাকেন এখানে?
হ্যাঁ, সবসময় থাকে।
এখানে সবসময় থাকে।
কপোতাক্ষ চারটে তিপ্পান্ন, গোয়ালন্দ মেল পাঁচটা বিশে।
প্রতিদিন কত টাকার বাদাম বিক্রি হয় আপনার?
ওই হয় দু হাজার হয়, কোনো আঠারোশো হয়, কোনো উনিশশো হয়, মনে করেন।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে না? ও আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এটা দক্ষিণবঙ্গ রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনের দক্ষিণে এই রাস্তা, এখানে সুন্দর একটা বাজার রয়েছে, অনেক দোকানপাট। আর দেখেন অনেকগুলো গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে সব সময়, দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবেই চলাচল করে। রেলওয়ে স্টেশনের পিছনে অংশ এটা, আমি দেখাই চারিদিকে। এটা কিন্তু রাস্তা, এখানে তিন মাথা মোড় দেখা যাচ্ছে। এখানে একটা বিশাল বট গাছও আছে দেখেন। এটা রেলওয়ে স্টেশনের দক্ষিণে এই রাস্তা। আর এখানে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে এই স্টেশনে যাওয়া যায়। রেলওয়ে স্টেশনের পিছনের অংশ এটা দেখেন। দেখেন এখানে বিশাল একটা বট গাছ রয়েছে। যাই হোক, এই হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যদিও ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ।
বিশটা ওঠে আর বিশটা মানে।